দুঃখজনক বিষয় এই ট্রান্সজেন্ডার মতবাদ যারা প্রতিষ্ঠা করতে চায় মিস্টার সরস ইহুদিটা যাদেরকে সাহায্য করে ব্রাক বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যে কাজটা করা হচ্ছে এই মূল কাজটার দায়িত্ব পালন করতেছে সমকামীরা কারা অত্যন্ত দুঃখজনক সত্য এই সংস্থাটি আগামীকাল শুক্রবার এল জিবিটি প্রাইড প্যারেড নামে এই সমকামীরা একটা প্যারেড বের করবে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে মৌন মিছিল করবে আর কিছু অনুষ্ঠান করবে আমার বিশ্বাস আমি প্রশাসনকে বলবো আমি জানি না আগামীকালকের মধ্যে তাদের কাছে সংবাদটি পৌঁছবে কি না কুখ্যাত এল তাদেরকে এই প্রাইড প্যারেড নামের বেহাপনা বেলেল্লাপনার অনুষ্ঠান করতে দেওয়ার জন্য না হয় যদি তারা করে এটা দায় প্রশাসনকে নিতে হবে দুনিয়ায় নিতে হবে আখেরাতে